এর পড়া হচ্ছে এসো আরবি শিখি তিন নম্বর খণ্ড একষট্টি নম্বর পৃষ্ঠা, আল বাবু সানি দ্বিতীয় অধ্যায়। আখিত তালিবা, আমার হে আমার প্রিয়, হে আমার শিক্ষার্থী ভাই, হে আমার কি শিক্ষার্থী ভাই। এখানে মূলত ইয়া মাহজুব আছে, ইয়া মাহজুব থাকার কারণে আখি এটা জবর স্থান, আর জবর স্থান হওয়ার কারণে আত-তালিবা এটা জবর স্থান। এটা আখি মুজা মুজা মৌসুব, আত-তালিবা সিফত, মৌসুফ সিফত মিলে আখি ইয়া হরফে নেদার মোনাদা, হরফে নেদা মোনাদা মিলে জব নেদা। আর এরপর যে কথাগুলো বলা হবে এটা জবে নেদা হবে। তো হাল হাবিস্তা ফিল আইয়ামিল মাজিয়াতি আওকাতাকাল গালিয়াতা মিনাদ দিয়াই, তুমি কি বিগত দিনগুলোতে তোমার মূল্যবান সময়কে নষ্ট করা থেকে হেফাজত করেছো? হাল হাবিস্তা নাফসাকা মিন মাসিয়াতিল্লাহ, তুমি কি তোমার নিজেকে আল্লাহর নাফরমানি থেকে হেফাজত করেছো? হাল হাবিস্তা হুকুকাল ইলমি, তুমি কি ইলমের হককে হেফাজত করেছো? ইদা কানা জওয়াবুকা বিনাআম, যদি তোমার উত্তরটা নাআম দ্বারা হয় তাহলে ফাবারাকাল্লাহু ফি রিহলাতিকা ইলা লুগাতিল কুরআন, আল্লাহ তোমার কোরআন সুন্নাহর ভাষার যাত্রার দিকে বরকত দান করুন, আমিন। আদ-দারসুল আউয়াল, আদ-দারসুল আউয়ালে আল বাদ উ বাদা ইয়াবদাউ, এই দেখেন ফা মানে ফাতা ইয়াফতাউ থেকে হয়েছে, তাহলে এটা মাঝি মুজার আমন নাহি ছয়ভাবে পড়বেন। আল বাদ উ বাদা ইয়াবদাউ ইবদা লা তাবদা, বাব ফাতা ইয়াফতাহু অর্থ শুরু হওয়া, শুরু করা। আল হুরুব হারাবা ইয়াহরুব উহরুব লা তাহরুব, বাব নাসরাং শুরু অর্থ পালানো। আর শুউরু বিসিলা আসলে বাব নাসরাং শুরু, তাহলে শাআরা ইয়াশউরু উশউর লা তাশউর, বাব নাসরাং শুরু অর্থ অনুভব করা। আল বাহসু ফাতাহা ইফতাহ থেকে আনসিলা আসবে, এটা হলো ব্র্যাকেট হলো আনসিলা, তাহলে ফা বাহাসা ইয়া বাহাস লা তাবহাস, বা ফাতা ইফতাহু অর্থ সন্ধান করা। আর যদি ফি সিলা হয় অর্থ আলোচনা করা। একই শব্দে যদি সিলা আন হয় সন্ধান করা, ফি সিলা হলে আলোচনা করা। আল ফিকদানু হারানো, এটা বাব দেওয়া নয়, ফাকিদা ইয়াফকাদু সামনে আসমা থেকে হবে। আর তাওয়াফু বি সিলা আসলে নাসর আনসুর বাব থেকে হয়, অর্থ হবে তওয়াফ করা। তাওয়াফা ইয়াতুফু তুফ লা তাতুফ। সাখি আস-সাখারু সাখিরা ইয়াসখারু, মিন মিন হলো সিলা আর সিন মানে সামে আসমাউ, সাখিরা ইয়াসখার ইসখার লা তাসখার, মিন সিলা উপহাস করা। আল ইস্তিকামাতু সোজা হওয়া, অবিচল থাকা, ইস্তিফাল থেকে। আল ইগলাকু ইফাল থেকে বন্ধ করা। আত তাহরিকু তাফঈল থেকে নাড়া। আর তাহাররুকু এটা ভাবে তাফাউল থেকে নিজে নিজে নড়া, মানে নিজে নিজে নড়ে যাওয়া। আর তাহরিকু নাড়ানো মানে নাড়া, অন্য কেউ নাড়া, মাফুল আবশ্যক হবে। আর তাহারুক মাফুল আবশ্যক হবে না। আল ইদরাকু ধরা পাকড়া করা। আল মুহাফাজাতু আলা সিলা যত্ন করা। আল ইতরাফু বি স্বীকার করা, বি সিলা আসলে। আর তাআজ্জুবু ইতরাফ ইফতিয়াল, আর তাআজ্জুব বা তাফাউল থেকে অবাক হওয়া।
তো এগুলার প্রত্যেকটা দেখেন মাজি মুজারের মাজি জমার সিগাগুলো দেওয়া আছে, এখান থেকে পড়বেন। এরপরে দেখেন এগুলা প্রত্যেকটা মাজি সিগা জমার সিগা দেওয়া আছে, এগুলা সিগাগুলো সবগুলো দেখে দেখে পড়বেন। পড়ার পরে দেখেন প্রত্যেকটা শব্দের দেখেন আরাদা আইয়াব ইয়াবদাউ, তারা শুরু করতে চাইলো। এভাবে আইয়াম নাও, তারা বাধা প্রদান করতে চাইলো, এভাবে এভাবে। এরপরে দেখেন এবার আল মুসলিমুনা ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি, মুসলমান আল্লাহর উপর ভরসা করে। ইয়াবদাউনা আমালাহুম বিসমিল্লাহি, তারা তাদের আমলকে শুরু করে আল্লাহ নামের দ্বারা। আচ্ছা, উপরে যে গর্দানগুলো গেছে এগুলো আপনারা গর্দান সবগুলো দিয়ে দিবেন। আমি গর্দানগুলো দিলাম না, এখন সময় স্বল্পতার কারণে আপনারা গর্দান সবগুলো দিবেন। আচ্ছা, আমি খালি এবার অর্থ বলছি। আমার আল্লাহুল মুসলিমিন আইয়াতাওয়াক্কালু আলাল্লাহি, মুসলমানরা আল্লাহ তাআলা মুসলমানদেরকে আদেশ দিয়েছেন আল্লাহর উপর ভরসা করতে। ফাকালা ফিল কোরআনিল কারীম, তিনি কোরআনে কারীমে বলেছেন আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। কানা আহলুল হাইয়্যি মুশরিকিনা, গ্রামবাসীরা মুশরিক ছিল। ইয়াবুদুনাল আসনামা, মূর্তির ইবাদত করতো। ফাদাআহুম রাজুলুন সালিহুন, একজন সৎ লোক তাদেরকে ডাকলো ইলাল ঈমান বিল্লাহ, ঈমান বিল্লাহ দিকে। ফাকালা লাহুম, সে তাদেরকে বলল, আইয়ুহান নাস, হে মানুষেরা, উতরুকু ইবাদাতাল আসনাম, তোমরা মূর্তি ইবাদত ছেড়ে দাও। ওয়াদখুলু ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীনে প্রবেশ করো। লিতাবদাউ হায়াতাকুম মিন জাদিদিন তাহাতা জিল্লিল ঈমান, ঈমানের ছায়ার নিচে নতুন করে তোমাদের জীবনকে শুরু করার জন্য। বাদাল আযানি তারাকান নাসিল বাইআ, মানুষেরা বিক্রি করা ছেড়ে দিল আজানের পর, মানুষেরা আজানের পর বিক্রি করা করা বিক্রয় ছেড়ে দিল। ওয়া আগলাকু হাওয়ানিতাহুম, তাদের দোকান বন্ধ করে দিল। ওয়া আসরাউ ইলাল মাসজিদি লিউদরিকুল জামাআতা, জামাত পাওয়ার জন্য মসজিদে দ্রুত গেল। ওয়া তাআখারা বাদুন নাসি, আর কিছু লোক দেরি করলো। ফামা আদরাকু ইল্লা রাকাআতান আও রাকাআতাইনি, তারা এক রাকাত বা দুই রাকাত ছাড়া নামাজ পেল না, তারা এক রাকাত বা দুই রাকাত পেল। আরাধনা আরাধনা আন্না যাহাবা ইলা বাইতিল ক্বরিয়াতি, আমরা গ্রামের বাড়িতে যেতে চাইলাম। ফাসরা আনা ইলাল মাহাত্তাতিল কিতার, অতঃপর আমরা রেল স্টেশনের দিকে দ্রুত গেলাম। ওয়া আদরাকনাল কিতারা ফি আখিরিল ওয়াক্তি, এবং সময় শেষে রেলগাড়ি পেলাম। আতাযুন্নুনা আইয়ুহান নাসু, হে মানুষ তোমরা কি ধারণা করছো আন্নাল মাউতা লা ইউদরিকুকুম, যে মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে না। ওয়া আন্নাকুম সাতাহরাবুনা মিনাল সাতাহরুবুনা মিনাল মাউতি, এবং তোমরা অচিরে মৃত্যু থেকে পলায়ন করবে। বালা সাইয়ুদরিকুকুমুল মাউত, বরং মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালান তাহরুবু মিনাল মাউতি, এবং তোমরা মৃত্যু থেকে পলা কিছুতেই পলায়ন করবে না।
ক্বালা আল্লাহু ফিল কুরআনি, আল্লাহ কোরআনে বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি, তোমরা নামাজের উপর হেফাজত যত্নশীল হও। ফামারাল ওয়ালিদু আওলাদাহু, বাবা সন্তানদেরকে আদেশ দিল, আইয়ু হাফিজ আলা সালাওয়াতি ও আলাল জামাআতি, যে নামাজ এবং জামাতের উপর যত্নশীল হতে। আমারাতিল উম্মু বানাতিহা আইয়ু হাফিজুনা আলা নাযাফাতিল বাইতি ওয়া আলা নাযাফাতি সিয়াবিহিন্না, যে মা তার সন্তানদেরকে আদেশ দিল বাড়ির পরিচ্ছন্নতার উপর যত্নবান হতে এবং কাপড় পরিচ্ছন্নতার উপর। আমিল আল ফাল্লাহুনা তাহাতা শামসি ফাশআরু বিতাআবিন শাদীদিন, কৃষকরা কাজ করলো সূর্যের নিচে, অথবা তারা প্রচন্ড ক্লান্ত অনুভব করলো। ফা জালাসু তাহতা যিল্লি সাদারাতিন, অথবা তারা একটি গাছের ছায়ার নিচে বসলো, লিয়াস্তারিহু কলিলান, অল্প বিশ্রাম করার জন্য। আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, মুসলমানরা এক শরীরের মতো। ইয়াশউরু কুল্লু ওয়াহিদিন বিআলামিল আখারি, প্রত্যেকেই তার অপরের ব্যথা অনুভব করতে পারে। আসদিকাউ রাশিদিন ফাকাদু হাকিবাহুম হাকাইবাহুম ওয়া বাহাসু আনহা ফি কুল্লি মাকানিন, রাশিদের বন্ধুরা তাদের ব্যাগ হারায় ফেললো, অতঃপর তারা তাদের প্রত্যেক স্থানে তার ব্যাগ তালাশ করলো। ফামা ওয়াজাদুহা, তারা তাকে পেল না। ক্বালা আমিরুল কাফিলাতি লিল মুসাফিরিনা, কাফিলার আমির মুসাফিরদেরকে বলল, ইবহাসু আন মাকানিন, তোমরা এমন স্থান তালাশ করো, তানজিলুনা ফিহি লিতাস্তারিহু ওয়া তানামু, যেখানে তোমরা অবতরণ করবে বিশ্রামের জন্য এবং ঘুমানোর জন্য। ওয়াদান সায়াজতামিউল উলামা ফি মাজলিসিন, যে আগামীকাল ওলামারা অচিরে জমা হবে একটি মজলিসে, লিয়াবহাসু ফি মাসালাতিন মিনাল মাসাইলি দীনিয়া, দ্বীনি মাসালা সম্বন্ধে একটি মাসালা আলোচনা করার জন্য। ক্বালাল আলিমু লিন-নাসি, আলিম মানুষদেরকে বলল, আইয়ুহান নাস, হে মানুষেরা, ইতারিফু বিযুনুবিকুম, তোমরা তোমাদের অপরাধকে স্বীকার করো। ওয়াতলুবুল আফওয়া ওয়াল মাগফিরাত মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত এবং ক্ষমা চাও। ফাইন্নাহু ইয়াগফিরু লাকুম ওয়া ইয়াফু আনকুম, কেননা তিনি তোমাদেরকে ক্ষমা করবেন এবং তোমাদেরকে মাফ করবেন। ইয়াতারাফাল মুজরিমুনা বিজুরমিহিম বাদা আন কাবাযা আলাইহিম রিজালু শুরতাতি, পুলিশের লোকেরা তাদেরকে পাকড়াও করার পরে অপরাধীরা অপরাধের তাদের অপরাধকে স্বীকার করলো। ইনদাল হাজ্জি ইয়াতুফুল মুসলিমু বিল কাবাতি, যে হজের সময় মুসলমানরা কাবা তওয়াফ করে। ইকিমুনা বি মিনান সালাসাতা আইয়ামিন, এবং মিনায় তিন দিন অবস্থান করে। আহলুল হাইয়্যি আকামু মাসজিদা ওয়া আকামু সালাতা, যে গ্রামবাসীরা মসজিদ প্রতিষ্ঠা করলো এবং নামাজ প্রতিষ্ঠা করলো। আমার আল্লাহুল মুসলিমিনা আন ইউকিমুস সালাতা, আল্লাহ মুসলমানদের আদেশ দিয়েছে নামাজ প্রতিষ্ঠা করতে। ইয়াজিবু আলাল মুসলিমিনা আন ইয়াতুফু বিল কাবাতি, মুসলমানদের উপর আবশ্যক হলো কাবা তওয়াফ করা। আইয়ুহান নাস উদখুলুল মাসজিদাল হারামা লিতাতুফু বিল কাবাতি, হে মানুষেরা তোমরা মসজিদ হারামে প্রবেশ করো কাবা তওয়াফ করার জন্য। ক্বালাল আলিমু লিসুব্বানি, আলিম যুবকদেরকে বলল, আলা তুরিদুনা আন তুজিলু মিনাল মুজতামাই আশ-শাররা ওয়াল ফাসাদা, তোমরা কি চাও না যে সমাজ থেকে খারাপি এবং ফাসাদ দূর করতে? আলা তাস্তাতিউনা, তোমরা কি সক্ষম হবে না আন তুঈদু ইলাল মুজতামাই, সমাজের দিকে ফিরিয়ে দিতে আল আমনা ওয়াস সালামা, নিরাপত্তা এবং শান্তি। ক্বালাল ওয়াইজু লিল আগনিয়াই, ওয়াইস ধনীদেরকে বলল, আইয়ুহাল আগনিয়া, হে ধনীরা, কদ আতাকুমুল্লাহু হাদিহিল আমওয়ালা লিতুনফিকুহা ফি সাবিলিল্লাহি, যে আল্লাহ তোমাদেরকে এই সম্পদ দান করেছেন যেন তোমরা তা আল্লাহর রাস্তায় খরচ করো। ফারজু আন তাতাসাদ্দাকু আলাল ফুকারাই, আমি আশা করি যে তোমরা তা খরচ করবে ফকিরদের উপর। লিতানকিজ লিতুনকিজুহুম মিনাল জুই ওয়াল ফাকরি, তাদেরকে ক্ষুধার্ত এবং দরিদ্র থেকে উদ্ধার করার জন্য। ক্বালা শাইখু ইয়া উলামা আল উম্মাতি, শাইখ বলল, হে উম্মতের উলামারা, আতলুবু মিনকুম আন তাবযুলু জুহুদাকুম, যে আমি তোমাদের থেকে চাই যে তোমরা তোমাদের চেষ্টা ব্যয় করবে লিতানশুরুল ইলমা, ইলমকে ছড়ানোর জন্য, ওয়া তাতরুদুল জাহালা, জাহালা দূর করার জন্য, জাহিলকে বিতাড়িত করার জন্য, ওয়া তুনিরু লিন্নাসি তরিকাল হায়াতি, মানুষের জন্য জীবনের পথ আলোকিত করার জন্য। ওয়াকালা লিজুহালিন, আর তিনি ওই জাহেলদেরকে বললেন বা এমন জাহেলদেরকে বললেন, সাখিরু মিনাল উলামাই, যারা ওলামাদের সাথে ঠাট্টা করে। কি বললেন? ইয়া আইয়ুহা আইয়ুহান নাস, হে মানুষেরা, ইহতারিমুল উলামা, তোমরা ওলামাদেরকে সম্মান করো, ওয়ালা তাস্তাখরু ওয়ালা তাসখরু মিনহুম, এবং তাদেরকে ঠাট্টা করো না। আতুরিদুনা আন তাসখরু মিন রিজালিন ইউহিব্বুহুমুল্লাহু, তোমরা কি এমন লোকদের সাথে ঠাট্টা করতে চাও যাদেরকে আল্লাহ ভালোবাসেন? ক্বালাল ওয়ালিদু ইয়া আবনাই, বাবা বলল, হে আমার ছেলেরা, তাআল্লামুল ইলমা লা লিতাকসিবু সানা আন-নাসি, তোমরা ইলম শিখো মানুষের প্রশংসা অর্জনের জন্য নয়, মানে তোমরা শিখো না মানুষের প্রশংসা অর্জনের জন্য, তোমরা ইলম শিখো না। বা লিতাখদিমুল ওয়াতানা, বরং দেশের সেবা করার জন্য ইলম শিখো। ওয়া তানফাউল উম্মা, উম্মাকে ফায়দা পৌঁছানোর জন্য ইলম শিখো। ওয়া লিতানালু রিজাল্লাহি, আল্লাহর সন্তোষ লাভের জন্য। ক্বালাল আলিমু লিল আবাই, আলিম বাবাদেরকে বলল, আল্লিমু আওলাদাকুম উমুরা দীনিহিম ক্বাবলা আন তুআল্লিমুহুম উমুরা দুনিয়াহুম, যে তোমরা তোমাদের সন্তানদেরকে তাদের দ্বীনের বিষয়সমূহ শিক্ষা দাও, তাদেরকে তাদের দুনিয়ার বিষয় শিক্ষা দেওয়ার পূর্বেই। তারপরে ওয়াসাল আল আওলাদ ইলাল মাদ্রাসাতি ক্বাবলা আন ইয়াবদাউ দারসু, দরস শুরু হওয়ার পূর্বে মাদ্রাসায় ছেলেরা পৌঁছে গেল। ইয়াসিলু হাযাল কিতারু সারিউ ইলা মাহাত্তিল আসিমাতি ফি সাদিসাতি সাবাহান, এই রেলগাড়ি পৌঁছবে, এই দ্রুতগামী রেলগাড়ি রেল স্টেশনে পৌঁছবে, রাজধানীর স্টেশনে পৌঁছবে সকাল ছয়টা বাজে। ওয়াজা আত-তালামিজু কুতুবাহুম আলা তাওলাতি, ছাত্ররা তাদের কিতাবকে টেবিলের উপর রাখলো। ওয়াজা আল্লাহুল আমানাতান কোরআনি আলাল ইনসানি, যে আল্লাহ কোরআনের আমানতকে মানুষের উপর রেখেছেন। আলা মান ইয়াতাওয়াক্কাল মুসলিমুনা, এরপরে দেখেন আত-তামরিন আল আউয়াল আজিব আন হাদিহিল আসইলাতি বিল আরাবিয়্যাতি, যে এই প্রশ্নগুলো আরবিতে উত্তর দাও। আলা মান ইয়াতাওয়াক্কাল মুসলিমুনা, মুসলমানরা কার উপর ভরসা করে? তো বলতে হবে ইয়াতাওয়াক্কাল মুসলিমুনা আলাল্লাহি।
এবার বিইসমি মান ইয়াবদাউল মুসলিমুনা আমালাহুম, মুসলমানরা কার নামে আল্লাহ তাদের কাজ শুরু করে? বলতে হবে ইয়াবদাউল মুসলিমুনা আমালাহুম বিইসমিল্লাহি। মানে একবার সহজ সহজ আরবিতে প্রশ্ন, আরবিতে উত্তর, এখান থেকে আপনারা দেখে দেখে পড়বেন, অর্থ সহ পড়বেন। এরপর উনসত্তর নম্বর পৃষ্ঠায় আরবিতে প্রশ্ন উত্তর পড়বেন। এরপরে সত্তর নম্বর পৃষ্ঠায় গরদান, বুঝছে না? এরপরে সত্তর নম্বর পৃষ্ঠা দেখেন আপনার, এই দেখেন মাকাসা মাজিদিন ওয়া আওলাদুহু ফি মাক্কাতা, মাজিদ এবং তার সন্তানরা মক্কায় অবস্থান করলো আশারাতা আইয়ামিন, দশ দিন। ওয়ায়ামকুসুনা ফিল মাদিনাতি মুনাওয়ারাতি সামানিয়াতা আইয়ামিন, মদিনা মুনাওয়ারায় আট দিন। ইশতু ফি মাক্কাতা আশারা আশারা সানাওয়াতিন, দশ বছর মক্কায় বসবাস করলাম। বা আশা বা আশারা সানাওয়াতিন, তাই না? সামানিয়াতা সানাওয়াতিন, তাহলে এখানে আশারাতু আইয়ামিন, সামানিয়াতু আইয়ামিন, সাবাতু আইয়ামিন, সাবউ সানাওয়াতিন, সামানি সানাওয়াতিন, আশারু সানাওয়াত। তো দেখেন এখান থেকে ইনের ব্যবহার শেখাচ্ছে। উনজুর ইলা আমালি ইন ওয়া হুয়া হারফু শর্ত, ইনটা হলো হরফে শর্ত, আর এটার ব্যবহার কি? এটা শর্ত থাকবে, একটা থাকবে জাযা। ইনের পরে দুটো বাক্য থাকবে, একটা হলো শর্ত, একটা হলো জাযা। তো দেখেন ইন তাযহাব, ইনটা আমরা করেছে নসব জসম দিছে, আর আযহাব এটা জসম দিছে। তুমি যদি যাও আমি যাব। ইয়া রাশিদ ইন তান তাজতাহিদ তানজাহ, তুমি যদি চেষ্টা করো সফল হবে। ইয়া ফাতেমা ইন তাজতাহিদ তানজাহি, তুমি যদি সফল হও তুমি চেষ্টা করো, তুমি কি চেষ্টা করো পরিশ্রম করো সফল হবে। তাহলে এখানে দেখেন ইন আসার কারণে পাঁচটি সিগা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়, আর সাতটি সিগা নুন আরবি বিলুপ্ত হয়ে যায়, আর দুটি সিগা নুন মাবনি ঠিক থাকবে। বলেন ইন আসলে কি হবে? পাঁচটি সিগায় সাকিন হবে, সাতটি সিগায় নুন আরবি বিলুপ্ত হবে, দুটি সিগায় নুন মাবনি ঠিক থাকবে। ইন ইয়াজতাহিদ রাশিদুন ইয়ানজাহ ইয়ানজাহ ফিল আখির ফিল হায়াতি, যদি রাশেদ চেষ্টা করে জীবনে তাহলে সে জীবনে সফল হবে। ইন তাজতাহিদ ফাতেমা তো তাজতাহিদ ফাতেমা, যদি ফাতেমা পরিশ্রম করে তানজাহ তানজাহ ফিল হায়াতি, জীবনে সফল হবে। এরপরে দেখেন আখরু শব্দের ব্যবহার দেখো, হাদা কিতাবুন আখরু, আখরুটা গায়ে মুনসারিফ, তাহলে এখানে কিতাবুনটা মুনসারিফ, আখরুটা সিফত, তো সিফতের কারণে এখানে পেশ হয়েছে, কিন্তু গায়ে মুনসারিফ এখানে এক পেশ। তারপর আতুনি কিতাবান আখরা, জবর স্থানে এক জবর, করাত হাতের কিসাদা ফি কিতাবিন আখরা, এখানে জের স্থানে এক জবর। এরপরে একাত্তর নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে। তো একাত্তর নম্বর পৃষ্ঠা থেকে কি এখন দিব নাকি আগামী ক্লাসে থাকবে? একাত্তর নম্বর পৃষ্ঠা আগামী ক্লাসে বলি, আজকে পর্যন্ত থাক ইনশাল্লাহ।
ওস্তাদ এখানে আমার এখানে পৃষ্ঠা তো।